আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে বি বুটিক্স, একদম বুটিক্সের রাজ্যে। ভাইয়ারা কিন্তু মূলত হোলসেলার। সো আপনারা বিজনেসের জন্য যারা বুটিক্স থ্রি পিস নিতে চাচ্ছেন, জাস্ট চোখ বন্ধ করে চলে আসবেন বি বুটিক্সে। শোরুম কোয়ালিটির বা বুটিক্স হাউস কোয়ালিটি বুটিক্সের ড্রেস আপনারা এখানে পাবেন। তো চলুন এক এক করে দেখাচ্ছি। সো প্রথমে দেখাবো হচ্ছে এটা অনেক বেশি সুন্দর, রিকোয়েস্টেড, গলায় কুচি করা, বডিতে কাজ করা আছে, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা।
রিকোয়েস্টেড ড্রেস, হ্যাঁ,
এটার সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টের মেরুন কালার।
কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট,
এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও বড় ওড়না হবে,
কিন্তু 100% কটন। আমি ফার্স্টে একটা ওড়না খুলে দেখাচ্ছি, পরেরগুলো কিন্তু হাফ খুলবো। এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ছিল।
ওড়নাটা বড় হবে অনেক। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, 36 থেকে 48 পর্যন্ত।
1100 টাকা। কালার একটাই, 36 থেকে 48 পর্যন্ত।
কালার একটাই, কালার
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা অলিভ গ্রিনের সাথে পার্পল কালার কম্বিনেশন। এটাও বডিতে খুব, এটা একদম নতুন আসছে।
একবারে নিউ প্রোডাক্ট। জি,
সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 1350 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
1350। সাইজ আছে 36 থেকে 46। এরপরে যেটা দেখাবো এটা তো হাতের কাজের না, হোয়াইট আর পিঙ্ক কালার কম্বিনেশন।
জি, এটা হচ্ছে হাতের কাজ।
এটা হাতের কাজের খুব চমৎকার একটা কালার কম্বিনেশন হবে। সালোয়ার থাকবে, ওড়না থাকবে পিঙ্ক কালার।
আগে কিন্তু প্যান্টের মধ্যে প্রিন্ট ছিল না, বাট এখন প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে 1350 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
1350, যেহেতু এটা হাতের কাজ। 36 থেকে 46।
এটা কিন্তু হাতের কাজ। জি,
নেক্সট এটা একটা আছে মিষ্টি কালার, মিষ্টির সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন।
মাস্টার,
এটাও খুবই সুন্দর, মাঝখানটা কাজ করা এবং এটার সাথেও সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং। দাম কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে 1250 টাকা, 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
1250। 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। নেক্সট কালেকশন দেখাবো,
আর ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতিটাই কিন্তু 100% কটন। আর যারা হোলসেলে নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, যারা আসতে পারবেন না তাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখানোর সুযোগ আছে।
প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
জি,
সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ। দামটা পড়ছে এটা
এটা হচ্ছে 1150 টাকা।
1150। সাইজ আছে,
সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা যেই সাইজটা লাগবে আমাদের সাথে কথা বলে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন।
কন্ট্যাক্ট করবেন। এটাও নতুন, এটা ম্যাজেন্ডার সাথে ফিরোজা, তাই না?
জি, একেবারে নিউ প্রোডাক্ট। জি, এটা হচ্ছে মেজেন্ডা, মেজেন্ডার সাথে হচ্ছে জি পরে ব্লু যেটা,
নাকি রেডেশন? ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে ফিরোজা কম্বিনেশন, একদম ডার্ক ফিরোজা। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে অনলি 1150 টাকা। 23 নাম্বার না অনেক ভাই, 1150, 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
1150 টাকা। 1150। 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা অনেক সুন্দর, রেয়ন কটন, মাঝখানটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং।
এটা হচ্ছে রাউন্ড কটনের মধ্যে। জি,
দাম কত ভাই এটা?
এটা হচ্ছে 1450 টাকা।
1450। সালোয়ার হবে, ওড়না হবে সফট, 1450
এটা কিন্তু অনেক, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক সফট, অনেক বড়। জি, এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ, 1450।
সাইজ আছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, গলায় কুচি করা আছে, পুরোটা স্কিন করা থাকবে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা?
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 1000 টাকা, অনলি 1000, ব্ল্যাকের মধ্যে।
1000 টাকা। ওকে, 1000।
আর প্রতিটারই সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজটা লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে। এটা জামদানি স্কিন প্রিন্টের মধ্যে কাজ করা, সাথে সালোয়ারটা ম্যাচিং, ওড়নাটা কন্ট্রাস্ট।
কাজ করেছি।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, 1050।
1050। নেক্সটটা দেখাচ্ছি।
আর ভিউয়ার্স, এখন কিন্তু সিজন বাজার, একটু SMS এর ফিডব্যাক যদি একটু লেট হয় কেউ মন খারাপ করবেন, আমরা ইনশাল্লাহ সময় মতো ফিডব্যাক দিয়ে দিব।
ওকে, যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে, আপনাদের একটু একটু টাইম নিয়ে ওয়েট করবেন।
কারণ কাস্টমার অনেক থাকে তো দোকানে। জি, অনেক কাস্টমার থাকে সেজন্য।
একটু হাতে টাইম নিয়ে আর কি অর্ডার করবেন এবং একটু ওয়েট করতে হবে। আর আগে আগে অর্ডার করে ফেললে কিন্তু ঈদের কালেকশন আপনারা কিন্তু অনেক মানে একদম সময় মতো হাতে পেয়ে যাচ্ছেন।
এটা প্রায়, এটা কিন্তু খাদি কটনের, এটা বডিটা খাদি কটন, প্যান্ট আর ওড়না 100% কটন।
তারপরে গিফট করতে চাইলে এগুলো বেস্ট। খাদি কটন, দাম এটা কটন 1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা, 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
দেন এটা আছে বেগুনি কালার,
কিন্তু কালারটা অনেক চমৎকার কালার।
সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, ওড়নাটা ম্যাচিং। দামটা পড়বে ভাই এটা
এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, অনলি 1050।
1050। সালোয়ার আছে, ওড়না আছে, 1050।
সেলার ওড়না আছে, অনলি 1050, 36 থেকে 48 পর্যন্ত,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা পেস্তা গ্রিন কালার আছে, খাদি কটন। এটা জামাটা খাদি কটন, সালোয়ার না ফুললি কটন।
খাদি কটনের মধ্যে
দাম কত ভাই এটা?
ফুললি। এটা অনলি 1000 টাকা, 36 থেকে 48 সাইজ।
36 থেকে 48 সাইজ অ্যাভেলেবল
এক কথায় আপনি 48 সাইজের ড্রেস ইস্টার্ন মল্লিকায় নিতে হলে একমাত্র বি বুটিক্সেই পাবেন, অন্য কোথাও পাবেন না।
পাবেন। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালার। এটাও খুব সুন্দর করে হচ্ছে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
অনেক সুন্দর কালার।
দামটা পড়ছে ভাই এটা
এটা প্রাইস পড়তেছে মাত্র 1050 টাকা, 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
1050, 36 থেকে 48। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা গ্রেপ কালার আর অলিভ কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি,
দাম কত পড়ছে?
এটা 36 থেকে 46 সাইজ, মাত্র হচ্ছে 1100 টাকা, অনলি 1100।
1100 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা আছে অলিভের মধ্যে, এটাও খুব সুন্দর, মাঝখানটা কাজ করা, হাতায় প্যানেল করা, সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং।
একটা রেয়ন কটনের ড্রেস দেখাচ্ছি, এটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছে, আর গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো আছে।
দাম কত ভাই এটা? রাফেল করানো আছে,
এটা হচ্ছে 1450 টাকা ভিউয়ার্স।
1450,
প্যান্ট কিন্তু এলপিও কটন হবে, আর ওড়নাটা হচ্ছে রেয়ন কটন, বডিটাও রেয়ন কটনের মধ্যে।
1450
1450, 36 থেকে 46 সাইজ।
সাইজ। নেক্সট এটা রেড কালার, সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে সালোয়ার আর ওড়নাটা ম্যাচিং। দাম কত ভাই এটা?
এটার মধ্যে কিন্তু গলায় কুচি থাকতেছে, মাত্র 1050 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত, অনলি 1050।
1050 পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছে 1050। এটা হোয়াইটের মধ্যে পুরোটা কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দাম পড়বে এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটার মধ্যে গলায় কুচি করানো আছে, আর 1000।
দাম পড়বে 1000। ওকে,
আর প্রতিটাই কিন্তু ভিডিওর প্রাইসেই পড়বে, ফিক্সড প্রাইস। দোকানে আসলেও কিন্তু সেম প্রাইস। অনেকেই বলে দোকানে আসলে কিছু কম রাখেন, কিন্তু আমাদের প্রাইসটা আসলে ফিক্সড।
দোকানে আসলে মানে যেটা ফিক্সড প্রাইস ওইটাই ভাইরা বলে দিচ্ছে, ঠিক আছে,
জি, ভিডিওতে যে প্রাইসটা থাকবে ওই প্রাইসেই আমাদের ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে অনলি 1100 টাকা, 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
1100 টাকা, অ্যাভেলেবেল আছে। নেক্সট এটা একটা আছে, এটাও খুব সুন্দর করে গলায় কাজ, জামার নিচে কাজ, কাটচুপি ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
আপুদের রিকোয়েস্টের আরেকটা ড্রেস এটা।
দাম পড়বে এটা
জি, এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, 1150, 36 থেকে 46 সাইজ।
1150, ওড়নাটা শেডে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর শেডের মধ্যে
আর বেশ, এছাড়াও কিন্তু আমাদের একটা ডিজাইনারে আপনার শত শত পিস নিতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি, হোলসেল করে।
এবং ভাইরা হোলসেল করে। দাম পড়বে এটা 1350।
এটা হচ্ছে 1350 টাকা।
লাস্ট ওয়ান যেটা আছে এটা অলিভ কালার, এটাও খুব সুন্দর কাজ করা আছে, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ থাকবে। দাম কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, ম্যাচিং এ ওড়না পেয়ে যাচ্ছেন, অনলি 1150।
1150। ওকে, সো জানি 1150। নিতে চলে আসতে হবে বি বুটিক, যেটা হচ্ছে আপনার 3/26 সিস্টেম কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।